টি-20 ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে ভালো সময় পার করছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। টানা দুটি সিরিজ জয় করেছে টাইগাররা, সঙ্গে রয়েছে এক টানা 4টি ম্যাচ জয়ের রেকর্ডও। শ্রীলঙ্কার মাটিতে পিছিয়ে পড়েও দারুণভাবে ঘুরে দাঁড়িয়ে 2-1 ব্যবধানে সিরিজ জিতেছিল লিটনের দল। সেই সফর থেকে ফিরে মাত্র 3 দিনের বিরতি নিয়ে ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে আবারও সিরিজের সোনালি ট্রফি জিতেছে লাল সবুজ বাহিনী, তাও আবার এক ম্যাচ হাতে রেখেই। এসব সিরিজে দুর্দান্ত পারফরমেন্স করেন বাংলাদেশের ক্রিকেটাররা। তাদের দলগত প্রচেষ্টায় নতুন ইতিহাস লিখেছে টাইগাররা, কেননা এর আগে এই দুই দেশের কোনোটিরই বিপক্ষেই কখনো সিরিজ জয়ের রেকর্ড ছিল না টাইগারদের। টাইগারদের ভালো খেলার স্বীকৃতি মিলেছে টি-20 র্যাঙ্কিংয়েও। হালনাগাদ করা র্যাঙ্কিংয়ে দেখা গেছে উল্লেখযোগ্যভাবে উন্নতি হয়েছে দুই পেসার মুস্তাফিজুর রহমান আর শরীফুল ইসলামের। আর ব্যাট হাতে দ্যুতি ছড়িয়ে র্যাঙ্কিংয়ে অনেক দূর এগিয়েছেন তানজিদ হাসান তামিম এবং জাকের আলী অনিকও। এছাড়া স্পিনিং অলরাউন্ডার হিসাবে উন্নতি হয়েছে শেখ মেহেদির। মুস্তাফিজ বোলারদের র্যাঙ্কিংয়ে শীর্ষ 10-এর জায়গা দখল করে নিয়েছেন। পাকিস্তানের বিপক্ষে 3 ম্যাচ সিরিজের প্রথম দুই টি-20তে কিপটে বোলিংয়ের পাশাপাশি 3 উইকেট শিকার করে এক লাফে 17 ধাপ এগিয়েছেন বাঁহাতি এই টাইগার পেসার। বর্তমানে বোলারদের র্যাঙ্কিংয়ে নবম স্থানে রয়েছেন মুস্তাফিজুর রহমান। শীর্ষ 10 বোলারের তালিকায় আরও আছেন আদিল রশিদ, বরুণ চক্রবর্তী, আখিল হোসেন, অ্যাডাম জাম্পা, ওয়ানিন্দু হাসারাঙ্গা, রবি বিষ্ণই, রশিদ খান এবং অর্শদীপ সিং। শীর্ষ 10 থেকে ছিটকে গেছেন শ্রীলঙ্কার মাহিশ থিকসিনা। আর ভারতের তারকা পেসার জসপ্রীত বুমরা সেরা 40-এর মধ্যেও নেই। আরেক বাঁহাতি পেসার শরীফুল ইসলাম উন্নতি করেছেন 14 ধাপ। বর্তমান বোলারদের তালিকায় 43তম স্থানে রয়েছেন 24 বছর বয়সী এই টাইগার পেসার। বোলারদের র্যাঙ্কিংয়েও শীর্ষ 20-এ আছেন শেখ মাহাদি এবং রিশাদ হোসেন। শেখ মেহেদি হাসান 9 ধাপ এগিয়ে 16তম স্থানে উঠে এসেছেন। রিশাদ হোসেন 3 ধাপ পেছালেও 20 নম্বরে অবস্থান করছেন। ব্যাটিং র্যাঙ্কিংয়ে 18 ধাপ উন্নতি হয়েছে বাঁহাতি তানজিদ হাসান তামিমের। বর্তমানে 37তম অবস্থানে রয়েছেন গতকাল মঙ্গলবার পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি-20তে একাদশে জায়গা না পাওয়া 24 বছর বয়সী এই ক্রিকেটার। মঙ্গলবার পাকিস্তানের বিপক্ষে জয়ের নায়ক জাকের আলী অনিকও এক লাফে 17 ধাপ উন্নতি করেছেন। বর্তমান র্যাঙ্কিংয়ের 53তম স্থানটি নিউজিল্যান্ডের ডেভন কনওয়ের সঙ্গে যৌথভাবে ভাগাভাগি করছেন ডানহাতি এই মিডল অর্ডার ব্যাটসম্যান।